দুইশো থেকে আড়াইশো কেজি আটা ময়দা এবং পঞ্চাশ কেজি যে কোনো ধরনের মশলা ভাঙতে পারবেন এই মেশিনটি দিয়ে। শুধু দর্শক মণ্ডলী, আপনারা কি অবাক হচ্ছেন? এই মেশিনটির কার্যক্ষমতা আসলেই এমন। আজকে আমরা কথা বলবো দশ ইঞ্চি পাটার এই গ্রাইন্ডার মেশিনটি নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে মেশিনটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার পাশে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি দশ ইঞ্চি পাটার গ্রাইন্ডার মেশিন। এই মেশিনটি সরাসরি চায়না থেকে আমদানিকৃত একটি মেশিন। আপনারা যদি এই মেশিনটির কোয়ালিটি লক্ষ্য করেন, এই মেশিনটির কোয়ালিটি অনেক মজবুত। আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনটি অনেক হ্যান্ডি একটি মেশিন। এই মেশিনে ব্যবহার করা হয়েছে উন্নত মানের ম্যাটেরিয়ালস। এই মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় দুইশো থেকে আড়াইশো কেজি আটা ময়দা ভাঙতে পারবেন এবং পঞ্চাশ কেজি যে কোনো ধরনের মশলা ভাঙতে পারবেন। মশলা ভাঙার ক্ষেত্রে দুইবার ইনপুট করলেই আপনারা একদম গুঁড়া মশলা পেয়ে যাবেন, কিন্তু একবার ইনপুট করেই আপনারা দুশো থেকে আড়াইশো কেজি আটা ময়দা পেয়ে যাবেন। এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে সাড়ে পাঁচ ঘোড়ার একটি মোটর। এই মোটরটি এক ঘন্টা চালালে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার বেশি বিল আসবে না। তাহলে আপনারা বুঝতেই পারছেন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচ করে আপনারা পঞ্চাশ কেজি মশলা ভাঙতে পারবেন। এলাকা ভেদে মশলা ভাঙতে প্রতি কেজিতে পঞ্চাশ টাকা পর্যন্ত চার্জ করা হয়। তাহলে বুঝতেই পারছেন এই মেশিনটি অনেক লাভজনক একটি মেশিন। এখন আমরা দেখাবো এই মেশিনটির কার্যপ্রণালী। এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে দশ ইঞ্চির দুইটি পাটা। এখানে দুইটি পাটা রয়েছে, একটি ভিতরে ফিক্সড পাটা এবং একটি বাহিরে পাটা। আপনারা যখন হোপারে চাল, ভুট্টা বা বিভিন্ন ধরনের মশলা ইনপুট করবেন, ভিতরে ঘূর্ণায়মান পাটা দুইটি চাল, ভুট্টা বা মশলাগুলোকে গুঁড়ো করে ফেলবে। এখানে আপনারা যে আউটপুটটি দেখতে পাচ্ছেন, এই আউটপুটের মাধ্যমে আপনারা প্রোডাকশন পেয়ে যাবেন। এর যে মোটরটি দেখতে পাচ্ছেন, এই মোটরটি সম্পূর্ণ চায়না একটি মোটর। মোটরটি হান্ড্রেড পার্সেন্ট কপারের তৈরি। আমাদের এই মেশিনটি কিনলেই পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এছাড়া এই মেশিনটির যাবতীয় পার্টসপাতি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। মোটরের রাবার, পুলি বা ভিতরের পাটাটি নষ্ট হয়ে গেলেও আপনারা আমাদের কাছে এই পার্টসগুলো পেয়ে যাবেন। পার্টসের জন্য অফিসে আসার কোনোই প্রয়োজন নেই, শুধুমাত্র ফোন করেই আপনারা পার্টস অর্ডার করতে পারবেন।
এই মেশিনটি আপনারা কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমাদের হটলাইন নাম্বারে ফোন করে মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই এই মেশিনটি আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে আপনার এলাকায় পাঠিয়ে দিব। বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রান্তে এই মেশিনটি আমরা ডেলিভারি করে থাকি। মেশিনটি অর্ডার করতে আপনারা আমাদের হটলাইন নাম্বারে ফোন দিন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে zero one six eight one eight three nine one five three. এছাড়া আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করেও মেশিনটি কিনতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, বারোতলা গার্মেন্টস সংলগ্ন বাইশ হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা। সুধী দর্শক মণ্ডলী, আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।